আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না, এ ঘোষণা দিয়েছেন জিএম কাদের। কত বড় সাহস, জিএম কাদের ঘোষণা দেয় আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া কোনো নির্বাচন হতে দিবে না, হওয়া উচিত নয়, কিংবা সেটা পার্টিসিপেটরি হবে না, গ্রহণযোগ্য হবে না, এগুলো বলা এক জিনিস, আর নির্বাচন হতে দিবে না মানে হুমকি দেয়, হুঙ্কার দেয়। এখন এতবার হুমকি হুঙ্কার জিএম কাদের কিসের ভিত্তিতে দেয়? সাহস কোথায় পেল? নেপথ্যে কারা? দর্শক, প্রথমে নেপথ্যে হচ্ছে বিএনপি। বিএনপির প্রশ্রয় ছাড়া এত বড় হুমকি দেওয়ার সাহস জিএম কাদের পায় না। আপনি যদি বিএনপি নেতাদের স্পষ্ট বক্তব্য শুনেন, টকশোতে বিএনপি নেতাদের প্রশ্নোত্তর শোনেন, ইউটিউবে বিএনপির ভাড়াটে ইউটিউবারদের বিশ্লেষণ শোনেন, আপনি সহজেই দেখবেন, আপনি বুঝতে পারবেন তারা স্পষ্ট করে বলছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঠিক হবে না। আবার আওয়ামী লীগ প্রশ্নে মির্জা ফখরুলের বক্তব্য অনেকবার আপনারা শুনেছেন কি যে আওয়ামী লীগ এটা জনগণের ব্যাপার, নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া দরকার, জনগণ ভোট না দিলে তারা নাই, জনগণের উপর ছেড়ে দিন। এখন দেখেন, এই যে জিএম কাদেরের যে ঘোষণা, ধৃষ্টতাপূর্ণ ঘোষণা যে জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেয়া হবে না, এই যে হুমকি, এই হুমকির ভিতরে কন্টেন্ট কি, তিনি কি বলেছেন? তিনি যা বলেছেন সব মির্জা ফখরুল বিএনপি যা বলে ওইটা। এর মানে শেখ হাসিনা সবাইকে বাদ দিয়ে একতরফা নির্বাচন করেছে, আমরাও কি তাহলে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বাদ দিয়ে একতরফা নির্বাচন করব? এই যুক্তি প্রথম দিয়েছে বিএনপি মির্জা ফখরুল, এখন ওইটা কপি করে দিচ্ছে জিএম কাদের। তাহলে জিএম কাদেরের এই ধৃষ্টতাপূর্ণ ঘোষণার নেপথ্যে যে বিএনপি আছে এবং বিএনপি শিখিয়ে দেওয়া ভাষায় যে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না, হুমকি দিচ্ছে, এটা বুঝতে মনে হয় আর বাকি নেই। এরপরে দেখেন জিএম কাদের প্রেস কনফারেন্স করছে, সাংবাদিকদের সাথে কথা বলছেন, সেখানে প্রচুর সাংবাদিক, মানে ক্যামেরায় জিএম কাদেরের চেহারা দেখা যায় না, বুমের জ্বালায় জিএম কাদেরের চেহারা দেখা যায় না। আমি একটা ফুটেজ নিতে চেয়েছিলাম, ছবি, তা সব দেখি ক্যামেরা মানে মাইক্রোফোন আর মাইক্রোফোন, সাংবাদিকদের উপচে পড়া ভিড়। আচ্ছা, জাতীয় পার্টির মতো একটা পার্টি যেটা সুস্পষ্ট ভারতের দালাল, আওয়ামী লীগের গৃহপালিত পার্টি, যে জাতীয় পার্টি থাকার কথা জেলে, যে জাতীয় পার্টি জিএম কাদের বলেছিলেন ভারত থেকে এসে এয়ারপোর্টে নেমে যে ভারতের সাথে কি আলাপ হয়েছে এটা আমরা বলতে পারবো না, নিষেধ আছে, ভারত অনুমতি না দিলে আমরা বলতে পারবো না। তো দর্শক, এই জায়গায় আমরা এই জায়গায় আমরা কি ধরে নিতে পারি যে ভারতের দালাল, এই ভারতের দালাল পার্টির প্রেস কনফারেন্স বা মিডিয়ায় কথা বলে এত মিডিয়া মনে হয় মির্জা ফখরুলের পিছনেও ঘোরে না। এটা দ্বারা একটা বিষয় স্পষ্ট হয় যে বাংলাদেশের মিডিয়াগুলো চায় আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে, এবং মিডিয়াগুলো এর নেপথ্যে আছে। কারণ তারা যেভাবে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখছে, দেখাচ্ছে না জাতীয় পার্টি কি, এদের কিছু আছে, এদের পেছনে এত মিডিয়া দৌড়বে কেন? হাসিনা যে মিডিয়াগুলো দখল করে নিয়েছে, সাংবাদিকদের মানে যেগুলো তৈরি করে রেখেছিল, সাংবাদিকদের একটা অংশ যে দালাল, এবং প্রিন্ট মিডিয়াগুলো যে এখনো যে ভারতের দালাল, তার প্রমাণ হচ্ছে এটা। ভারত চায় জাতীয় পার্টিকে, মিডিয়াগুলো চায়। আর এই মিডিয়াগুলো দখল করেছে বিএনপি, বিএনপির চায়, বিএনপির মিডিয়াগুলো চায়। এখানে হওয়া উচিত ছিল মিডিয়াগুলো জাতীয় পার্টিকে ফেসিবাদের দোসর হিসেবে বর্জন করবে, যে এরা কোনো পলিটিক্যাল পার্টি না, না একদম মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টি চাইতেও বড় কিছু। তো এখন এরকম একটা বন্দোবস্ত আছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনের সুযোগ দিতে, কিন্তু এটা পারবে না। কেন পারবে না? আমি বলছি যে আসুক জাতীয় পার্টি আওয়ামী লীগ নির্বাচনে আসুক, মায়ের কত প্রকার ওকে কি, পিটানি কত প্রকার ওকে কি বুঝবে, জনগণ পিটিয়ে নির্বাচন ছুটাই দেবে। জাতীয় পার্টি আওয়ামী লীগের ক্ষেত্রে দেখেন, ওই বিএনপি যে বয়ান দেয় জাতীয় পার্টি নিষিদ্ধ হলে জামাতের লাভ হবে, আর জামাতের লাভের জন্য জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বা নির্বাচন থেকে দূরে রাখার চক্রান্ত, এই বয়ান প্রথম দিয়েছে বিএনপি, এটা ভারতের বয়ান, এখন এইটা দেয় জিএম কাদের। তাহলে এগুলোর নেপথ্যে কিন্তু ভারত এবং বিএনপি। জাতীয় পার্টি ও কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। শুধু জাতীয় পার্টিকে নিয়ে করতে হবে তাও না, আওয়ামী লীগ সহ বলছেন, এটা হচ্ছে বেশি তাৎপর্যপূর্ণ। এর মানে স্পষ্টভাবে ভারতের অ্যাসাইনমেন্ট। আর শুধু জাতীয় পার্টি নিজেরা বাঁচার জন্য নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে তারা আওয়ামী লীগকে সহ বলতো না, শুধু জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না, এই থ্রেট দিত। জিএম কাদের বলেছেন, তিনি বলেন জাতীয় পার্টিকে বাদ দিতে পারলে জামাত ইসলামী লাভবান হবে, তাই ষড়যন্ত্র চলছে। এখন জামাতের ষড়যন্ত্র চলছে, এটা কার ন্যারেটিভ? এটা ভারতের ন্যারেটিভ। কোনটা ভারতের দালালি, ভারতের অ্যাসাইনমেন্ট, এটা জামাত বিষয়ে কার কি বক্তব্য এটা দেখলেই বুঝবেন। সেম কথা ডাক্তার জাহিদরা বলতো, মির্জা ফখরুল, সালাউদ্দিনরা বলতো, আমির খসরুরা বলতো, ওইটি এখন জিএম কাদের বলছে।
দর্শক, উপজেলা দিবস উপলক্ষে রাজধানী কাকরাইলে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আলোচনা সভায় এসব কথা বলেন। অথচ উচিত ছিল এই কাকরাইলে জাতীয় পার্টিকে পিটিয়ে ওদেরকে ওখান থেকে সরিয়ে দিবে, কিন্তু না, ব্যাপক মিডিয়ার উপস্থিতিতে। এখন জামাত যদি এদেরকে পিটায় তাহলে সবাই জামাতের উপর ঝাঁপিয়ে পড়বে। কিন্তু এনসিপি আবার বিএনপি কোলে উঠেছে, এখন এনসিপির কোনো নাড়াচাড়া নেই। এনসিপি এতদিন কিন্তু জাতীয় পার্টির বিরুদ্ধে সোচ্চার ছিল। এই সরকার দেশে গৃহযুদ্ধ বাঁধাতে চায় দাবি করে তিনি বলেন, দেশের ইতিহাসে কখনো এত খারাপ আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল না। মানে এই যে হাসিনার আমলে ভালো ছিলাম ওই থিওরি, এই জিএম কাদেরকে পিটায় না পিটায় কি চোর? যারা মব করেন জিএম কাদেরকে দেখেন না, কত বড় কথা। দলের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেন, জাতীয় ঐক্যমতের অভাবে দেশের বিভাজন তৈরি হয়। জাতীয় পার্টিকে নিয়ে কোনো ঐক্যমত নয়, জাতীয় পার্টিকে কোনো রাজনীতি নির্বাচন করতে দেওয়া হবে না, জনগণ পিটাবে, সোজা কথা। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের সব দোসরদের নির্বাচনে নিষিদ্ধ করতে হবে। আর এই জাতীয় পার্টি, আওয়ামী লীগ, এদেরকে মানুষ সমর্থন করে না, এদেরকে বাদ দিয়েই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সংখ্যক ভোট কাস্ট হবে আগামী নির্বাচন, এদেরকে বাদ দিয়ে। যেমন ডাকসুতে, জাকসুতে, রাকসুতে দেখেছেন না, এদের নামগন্ধ আছে, কিন্তু কি ভোট কাস্ট হয়েছে না? হিউজ ভোট কাস্ট হয়েছে। বর্তমান সরকার আগামী নির্বাচন নিয়ন্ত্রণ করতে চায়, তাদের দিয়ে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় উল্লেখ করে শামীম হায়দার পাটোয়ারি বলেন, সুষ্ঠু নির্বাচনের দরকার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার। এদিকে বিএনপিও ইউনূসের সাথে দেখা করে বলে আসে যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার দরকার, এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের রূপ নিতে হবে। জাতীয় পার্টিও বলে তত্ত্বাবধায়ক সরকার রূপ নিতে হবে, এই সরকার দিয়ে সম্ভব না। এর অর্থ কি দাঁড়ায়? সবার গোড়া ভারত, এটা ভারতের থিওরি। মনে রাখবেন, এখন যারা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলবে, ইউনূস সরকার পরিবর্তে, সব ভারতের দালাল। ভারতে অ্যাসাইনমেন্ট দিয়েছে যে ইউনূসকে সরিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার করো, কারণ ইউনূস থাকলে তো সংস্কার করবে, অন্তর্বর্তীকালীন সরকার তো সংস্কার করতে পারবে, নানান অর্ডিন্যান্স ডিক্লেয়ার করতে পারবে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার তো অনলি নির্বাচন, তখন কিন্তু ভোট চুরি করা যাবে, সংস্কার ঠেকিয়ে দেওয়া যাবে, ৭২ সংবিধান বাঁচানো যাবে। তো দর্শক, ভারতের প্রেসক্রিপশনে বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ মিলে বিএনপি এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করাতে চাচ্ছে, মিডিয়াগুলোর সাথে আছে, কিন্তু এটা পারবে না, কারণ জনগণ পিটিয়ে এদের হাত পা ভেঙে দিবে নির্বাচন করতে আসলে। আর ওই যে আন্তর্জাতিক মানবাধিকার কয়েকটা সংস্থা লবিস্ট নিয়োগ করে আওয়ামী লীগ, তাদের মাধ্যমে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছিল, কিন্তু এর উত্তর দিয়ে দিয়েছে সরকার যে এটা সম্ভব না, আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে, জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে।